গাইস আজকে আমি যাবো একটা ব্র্যান্ড নিউ বাইক কেনার জন্য। গাইস তোমরা হয়তো জানো আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাইক বানিয়ে থাকি বা বাইক মডিফিকেশন করে থাকি, কিন্তু আজকে আমি যাচ্ছি একটা ব্র্যান্ড নিউ বাইক কেনার জন্য। সরি গাইস, মেরা পাস ইতনা ভি পয়সা নেই जो मैं এক ব্র্যান্ড নিউ বাইক কিন সকতি। সত্যিটা হলো আমার চাচাতো ভাই অনেকদিন থেকে বলতেছে তার নাকি একটা বাইক লাগবে বা একটা সে বাইক কিনবে। আর এখন টাকা পয়সা সবকিছু রেডি করে নিয়ে সবাই মিলে চলে যাচ্ছে আমাদের শেরপুরে বাইক কেনার জন্য। আর গাইস তোমাদের সাথে আরেকটা মজার ঘটনা শেয়ার করি। আমার সামনে যে দেখতে পাচ্ছ এর নাম কিন্তু হচ্ছে মনোটন। মনোটন বলতে এরা হচ্ছে তিন ভাই, একজন পছন্দ করে জিক্সার, একজন পছন্দ করে ফোর বি এবং আরেকজনের পছন্দ হলো মনোটন। মানে সত্যিটা হলো তাদের তিন ভাইয়ের মুখে এই বাইকগুলোর নাম এত পরিমাণে থাকে, তাই এলাকার পোলাপান মিলে তাদের নামই দিয়ে দিছে এই বাইকগুলোর নামে। মানে তিন ভাইয়ের নাম হলো monotone, four B, Gixxer. Guys বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি আমাদের শেরপুরের সুজুকি শোরুমে। আর এখানে আসার পরে দেখি শোরুম থেকে বাইকগুলো আমাদের দিকে নাদুস নুদুস ভাবে তাকিয়ে আছে। আর এত সুন্দর নাদুস নুদুস বাইক দেখে আমরা সোজা চলে গেলাম শোরুমের ভিতরে। আর ভিতরে ঢোকার পরে দেখি নতুন রূপে নতুন কালার দুই হাজার পঁচিশের যে মনোটন গুলো আসছে ওইগুলা। গাইস আমাদের বাজেট হচ্ছে আমরা মনোটন কিনবো, কিন্তু আমরা যেই কালারটা পছন্দ করে আসছিলাম ওই কালারটা দেখি শোরুমের ভিতরে নাই। আর এখন আমি যে বাইকটার উপরে বসে আছি এটা হলো দুই হাজার পঁচিশের কালার। আবার এটাকে কেউ দুই হাজার পঁচিশের মডেল বলো না, বিষয়টা হচ্ছে বাইকের কালার শুধু পরিবর্তন, আর কিছুর কোনো কিন্তু কোনো পরিবর্তন নেই। গাইস আমাদের পছন্দ ছিল মনোটন গ্লোসি ব্ল্যাক কালারটা, কিন্তু এখানে আসার পর দেখি শোরুমে একটা ব্ল্যাক কালার কোনো গাড়ি নেই। আর তারপর শোরুমে যে ম্যানেজার আছে ওনাকে বললাম যে ব্ল্যাক কালার গাড়িটা কবে পাবো বা ব্ল্যাক কালার গাড়িটা দেওয়া সম্ভব কিনা। আর তারপর কথা বলে জানতে পারলাম ব্ল্যাক কালার গাড়ি এই সপ্তাহে সম্ভব না, যদি ব্ল্যাক কালারটা নেই তাহলে আগামী সপ্তাহে আসতে হবে। আর তারপর বহু চিন্তা ভাবনা করার পর আমরা ডিসাইড করলাম যে দুই হাজার পঁচিশের যে কালারটা আছে এই কালারটা আমরা নেব। আর কালারটা যেহেতু পছন্দ করে ফেলেছি তাই গাড়িটা উল্টে পাল্টে সুন্দরভাবে দেখতেছি যে কোথাও কোনো স্পট স্পট আছে কিনা। গাইস এখন আবার হয়তো অনেকে ভাবতে পারে যে শোরুম থেকে গাড়ি কিনবে তাহলে তো দেখার কি আছে। গাইস বিষয়টা হচ্ছে শোরুম থেকে গাড়ি নিলেও কিন্তু কিছু কিছু বিষয় দেখে নেওয়া উচিত। যেমন প্রথমে যে বাইকের স্টিকার গুলো থাকে এগুলো সঠিকভাবে লাগানো আছে কিনা বা কোনোটা কোনো ব্যাকাতের আছে কিনা এটা ভালোভাবে দেখে নিতে হবে। আর এই বাইকগুলো যখন ট্রাক দিয়ে নিয়ে আসা হয় তখন কিন্তু ভুলবশত কিছু বাইকের মধ্যে কিছু স্ক্র্যাচ পড়ে যায়। আর বাইক শোরুম থেকে নেন বা সেকেন্ড হ্যান্ড নেন এই বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষ্য করে নেবেন যে কোথাও কোনো স্পট আছে কিনা। গাইস মনোটন যেমন জাতীয় বাইক তেমনই মনোটনের কিন্তু একটি জাতীয় সমস্যাও রয়েছে। আর এই জাতীয় সমস্যাটা হলো তেলের ট্যাঙ্কিতে জম ধরা।
এই যে মনোটনের কিছুদিন একটা সমস্যা ছিল, মানে ট্যাঙ্কির ভিতরে জম ধরে যায়,
কিন্তু এখন দেখি এটা পঁচিশের আপডেট মডেল।
ভাই এটা কি জম ধরবে ট্যাঙ্কিতে?
না না, এখন এই ইস্যু দূর করে
মানে আপডেট ইস্যু ইস্যু এটা সমস্যার সমাধান করছে নাকি? আচ্ছা,
তো যাই হোক এখন আমরা এটা চালিয়ে দেখবো যে ভাইয়ের কথা কাজে ঠিক আছে কিনা। গাইস তারপর সব কাজ শেষে আমাদের একটি মনোটন পছন্দ হয়। আর তারপর বললাম যে ভাই এই বাইকটা রেডি করে দেন। গাইস তারপর বাইকটা এখান থেকে বের করে নিয়ে আর এই বাইকটা রেডি করা বলতে এই বাইকটাতে শুধু একটা ব্যাটারি লাগালে কিন্তু এই বাইকটা চলার জন্য কমপ্লিট। গাইস আরেকটা বিষয়, শুধু কিন্তু এই বাইকটাতে ব্যাটারি লাগালে হবে না, এই বাইকটাতে কিন্তু ফুয়েলও ভরতে হবে। গাইস একদিকে যখন এই বাইকটা ব্যাটারি লাগিয়ে রেডি করতেছিল তখন আরেকদিকে দেখি সুজুকি দুইশো পঞ্চাশ সিসির একটি বাইক। আর আমার যেহেতু টাকা পয়সা নেই এই ধরনের বাইক আমি কখনো কিনতেই পারবো না, তাই বাইকটার কাছে গিয়ে ইঞ্জিনের কোয়ালিটি এবং কিভাবে কি করছে এটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখতেছিলাম।
ভাই এটা নেবেন ভাইয়া?
হ্যাঁ
ভাই নেবেন এটা?
গাইস তারপর খুব মনোযোগ সহকারে দেখার পর আমি বাইকটার উপর একটু দেখতেছিলাম যে আমাকে এই বাইকটা দেখি কিরকম মানায়, আর ভাবতেছিলাম কোন সময় বাইকের উপর উঠতে পারবো কিনা, তাই আজকে যেহেতু আসছে বাইকের উপর উঠে দেখে নেই যে বাইকটা কিরকম। গাইস একদিকে যখন বাইকটা রেডি করতেছিল তখন অন্যদিকে কিন্তু আমরা বসে বসে একটু চা খাচ্ছিলাম। গাইস তারপর সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন বাকি আমাদের টাকা দেওয়া। আর তাই টাকা দেওয়ার জন্য আমি কিন্তু টাকা হাতে নিয়ে গুনতেছিলাম। আর আমাকে টাকা গুনতে দেখে এক ভাই বলতেছে যে ভাইয়া আপনার টাকা গুনতে হবে না, টাকা গোনার কিন্তু মেশিন রয়েছে এখানে। আর তারপর আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া টাকা গুনে দেওয়ার মধ্যে একটা কিন্তু এক্সট্রা মজা রয়েছে। আর আমি টাকা গুনে দেওয়ার পরে কিন্তু মেশিন থেকে সুন্দর করে টাকাটা কাউন্ট করে নেই যে আমি কোনো কম বা বেশি দিয়েছি কিনা টাকা। গাইস এতক্ষণ হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া মনোটন তো নিলে কিন্তু মনোটনের প্রাইস কত এখন? গাইস মনোটনের বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লাখ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা এখানে বাইকটার মূল্য দিয়েছি দুই লাখ পাঁচ হাজার টাকা এবং উপরে যে নয়শো পঞ্চাশ টাকা থাকে ওই টাকাটা আমরা রেখে দিয়েছি বাইকে তেল ভরার জন্য। গাইস তেল তো আমরা পাম্পে যাই ভরবে, কিন্তু শোরুম থেকে বাইকটা বের করার জন্য কিন্তু একটু তেল ভরে নেই। গাইস তারপর দেখতে পাচ্ছ বাইকের আরপিএম কিন্তু ওঠানামা করতেছিল, আর আমি তখন বুঝতে পারলাম যে বাইকের খাদ্য কিন্তু ঠিকভাবে হয়নি, মানে এই বাইকটাতে যতটুকু তেল ভরেছে ওইটুকু দিয়ে কিন্তু ভালোভাবে স্টার্ট হবে না, তাই বাইকটাকে প্রথমে তেল ভরতে হবে। আর নতুন বাইকটা চালানোর আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ব্রেকিং ব্রেক, অর্থাৎ এই বাইক কিন্তু পাঁচ হাজার আরপিএম এ লক করে দিয়েছে, অর্থাৎ পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটারে কিন্তু পাঁচ হাজার আরপিএম এর উপরে তোলা যাবে না। গাইস তারপর সব কাজ কমপ্লিট হয়ে কিন্তু আমাদেরকে এত বড় একটা চাবি ধরে কয়েকটা সেলফি তুলে নেয়। গাইস তারপর দেখতে পাচ্ছ নতুন বাইকটা শোরুম থেকে বের করে কিন্তু সোজা চলে আসি পাম্পে তেল ভরার জন্য। আর পাম্পে আসার পর কিন্তু আমরা প্রায় এক হাজার টাকার কিন্তু মোলার জুস খাই নি বাইকটাতে। গাইস তারপর মোলার জুস খাওয়া শেষ হয়ে গেলে বাইকটাকে কিন্তু একটু রাইড করি যে নতুন বাইকটা রাইড করতে কেমন লাগে।